আজকে ওটস দিয়ে একদম নতুন পদ্ধতিতে একটি রেসিপি বানিয়ে নিচ্ছি, যা খেতেও যতটা ভালো লাগে স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। যারা ওটস খেতে একদম পছন্দ করেন না তারা এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন, দারুণ টেস্টি হয় খেতে। এবার এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি হাফ বাটি পরিমাণ ওটস। ওটসটাকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। ওটসটা ভাজতে যেহেতু একটু বেশি সময় লাগে সেজন্য আমি আগে ওটসটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর দেখুন, ওটসটা কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেম করে দিলে ওটসের দানাগুলো লাল হয়ে যাবে। এবার এর সাথে মিশিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সুজি। সুজিটা যেহেতু ড্রাই রোস্ট করতে খুব একটা বেশি সময় লাগে না, সেটার জন্য এটা আমি একটু পরেই দিলাম। এটা খুব ভালোভাবে যাতে বাইন্ডিং হয়ে যায় সেজন্য আমি এখানে সুজির ব্যবহার করেছি। যতটা পরিমাণ ওটস নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণই এখানে চিড়া নিয়ে নিচ্ছি। আজকে চিড়া, সুজি আর ওটসের মিশ্রণে দারুণ একটি রেসিপি বানিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের রেসিপিটা কিন্তু একদম ইউনিক একটি রেসিপি হতে চলেছে, যা খেতে ভীষণ ভালো লাগে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এদিকে নিয়ে নিয়েছি চিড়া। যতটা পরিমাণ ওটস নিয়েছি ততটা পরিমাণই চিড়া নিয়েছি। চিড়াটাকে ভালোভাবে ভিজিয়ে নিলাম। এবার আগে থেকে যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম ওটস আর সুজি, সেটাকেও আমি পাউডার বানিয়ে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করে দেব একটি লেবু। যারা ওয়েট লস করতে চাইছেন বা এমনিতেও প্রত্যেকেই দিনে একটি করে লেবু খাওয়ার চেষ্টা করবেন, তাতে স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আর যারা ওয়েট লস করতে চাইছেন তারা কিন্তু নিজেদের ডায়েট চার্টের মধ্যে অবশ্যই একটি টক জাতীয় ফল রাখার চেষ্টা করবেন। এইসব ফলগুলো খেলে ওয়েট লস জার্নিও যতটা ভালোভাবে হবে ততটাই দ্রুত ওজন কমবে। লেবুর খোসা ছাড়িয়ে আমি আগে থেকে যে পাউডার বানিয়ে রেখেছিলাম ওটস আর সুজি, তার সাথে মিশিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা খুব গাঢ় হয়ে গিয়েছে, তাই এর সাথে আমি হাফ বাটি পরিমাণ জল মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আবারও স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার এর সাথে মিশিয়ে দিচ্ছি আগে থেকে যে চিঁড়াটা ভিজিয়ে রেখেছিলাম। চিঁড়াটা খুব ভালোভাবে ভিজে উঠেছে। এবার এটা এর সাথে অ্যাড করে দিচ্ছি। তবে বন্ধুরা, আজকে কিন্তু আমি ওটস দিয়ে একদম নতুন একটি রেসিপি বানিয়ে নিচ্ছি, তাই সেই রেসিপিটি জানার জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এটা খেতে এত ভালো লাগে, ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারবেন। তাছাড়া বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, তারা খুব মজা করে এটা খেয়ে নেবে। ভীষণ ভালো লাগে খেতে, লেবু দেওয়ার কারণে এর স্বাদটা অসাধারণ লাগে। আর কথা বলতে বলতে দেখুন এটার পেস্ট বানানো হয়ে গিয়েছে, আর পেস্টটা একদম স্মুথ পেস্ট তৈরি হয়েছে।
তবে যারা ওয়েট লস করতে চাইছেন তারা কিন্তু এই রেসিপিটি দিনে 3 বেলায় বানিয়ে খাবেন, আর যারা ওয়েট গেইন করতে চাইছেন তারা দিনে একবার খাবেন। এবার এর সাথে আমি হাফ বাটি পরিমাণ জল মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটা আগে মিশিয়ে নিচ্ছি। দেখুন, দেখে আশা করি বুঝতেই পারছেন এর গাঢ়ত্বটা ঠিক কতটা আছে। এটা কিন্তু এরকমই গাঢ় থাকবে, এর থেকে বেশি পাতলা হবে না। মিশিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এর সাথে আমি আর কিছুই অ্যাড করব না, এটা এমনিতেই খেতে খুব ভালো লাগে। তবে আজকে আমি একটু অন্যরকমভাবে এটা বানিয়ে নিচ্ছি। এখানে গ্যাসের উপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর তাতে দিয়েছি একটি মিডিয়াম সাইজের টমেটো আর একটি কাঁচা লঙ্কা। এগুলোকে আগুনের তাপে এইভাবে পুড়িয়ে নিচ্ছি। যারা ওয়েট লস করতে চাইছেন তারা প্রত্যেক দিন 1 থেকে 2টো টমেটো খাওয়ার চেষ্টা করবেন। টমেটো খেলে দ্রুত ওজন কমে, তাছাড়াও এর উপকারিতা অনেক আছে। আজকে আমি তেল ছাড়াই ওটসের এই রেসিপিটি বানিয়ে নিচ্ছি বন্ধুরা, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার এর উপরের কালো খোসাটা তুলে নিচ্ছি। তবে আমার হাতে যেহেতু কম সময় আছে সেই জন্য আমি এইভাবেই কাজটা করে নিচ্ছি। কালো খোসাটা তুলে নিয়েছি। এবার চামচের সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, টমেটোর এই রেসিপিটা কিন্তু যে কোনো কিছুর সাথেই বানিয়ে খেতে পারবেন। রুটি, পরোটা, ভাত সবের সাথেই খাওয়া যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। বিশেষ করে যারা ওয়েট লস করতে চাইছেন অবশ্যই কিন্তু এটি খাওয়ার চেষ্টা করবেন দিনে একবার। আর আপনারা চাইলে কিন্তু কাঁচা টমেটোও খেতে পারেন, তবে যারা কাঁচা টমেটো খেতে পারেন না তারা এইভাবে বানিয়ে অবশ্যই খাবেন। এর সাথে পরিমাণ অনুযায়ী লবণ মিশিয়ে ভালোভাবে একসাথে মেখে নিচ্ছি। এবার আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার সাথে মিশিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। তবে আপনারা চাইলে এখানে ইনোর ব্যবহারও করতে পারেন, তাছাড়া টক দই দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। বেকিং পাউডারটা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণের গাঢ়ত্বটা দেখুন এরকমই থাকবে, এর থেকে বেশি পাতলাও হবে না আর গাঢ়ও হবে না। মিশ্রণটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিয়েছি আর তাতেই বাটার ব্রাশ করে নিয়েছি। এবার মাঝারি আঁচে মিশ্রণটা দিয়ে হালকা হাতে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। তবে প্রথমে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি, এর পরেরগুলো কিন্তু তেল বা বাটার কোনোটাই ব্রাশ করব না।
এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা কিন্তু একদমই অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, আর না হলে আপনাদের ইচ্ছে যদি হয় তাহলে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নিতে পারেন। এপিট ওপিট উল্টে খুব ভালোভাবে এটা তৈরি করে নিচ্ছি। আর এগুলো ভীষণ নরম তুলতুলে হয় আর খেতেও খুব ভালো লাগে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। দেখুন, এবারে কিন্তু আমি বাটার বা তেল কোনোটাই ব্যবহার করছি না, এমনিতেই এটা তৈরি হয়ে যাবে। আজকে আমি 2 থেকে 3 রকমভাবে এটা বানিয়ে নিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই বানিয়ে নিতে পারেন। এটা আমি এমনিই রেখে দিলাম, এটা এমনিতেই খেতে খুব ভালো লাগে। এবার আরও একটি তৈরি করে নিচ্ছি। এবার কিন্তু একটু অন্যরকমভাবে বানিয়ে নেব। ওপরটা একটু তৈরি হয়ে গেলে এর উপরে ছড়িয়ে দিচ্ছি অরিগানো। যাদের অরিগানোর স্বাদ খুব ভালো লাগে তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন, আর বাচ্চাদের এই পদ্ধতিতে বানিয়ে দিন, তারা খুব মজা করে খাবে। এবার ছড়িয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আর দেখুন, হাতে কম সময় থাকলে ঝটপট দুটো তিনটে একসাথে বানিয়ে নিতে পারেন, আর খেতেও যতটা ভালো লাগে স্বাস্থ্যের জন্য খুবই উপকার। সকাল বা বিকেলে এরকমই যদি হেলদি ব্রেকফাস্ট থাকে তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর দিনটাও খুব ভালো কাটে। এক এক করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন, দেখতে এটা কতটা ভালো লাগছে। এবার এর সাথে আমি সার্ভ করছি আগে থেকে তৈরি করে রাখা টমেটোর চাটনি। আর এগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, ভেতরটাও একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হবে এরকমই এক হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। Thank you.